লাইন কর গ্রামও ঠিক মধ্যখানে অবস্থান করছি আপনারা জানেন যে এখানে একটা গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেই গানের অনুষ্ঠান বন্ধ করতে এই মুহূর্তে তহিদু জনতা এবং আলাম আলিমুলামার পক্ষ থেকে জিহাদের ডাক দেওয়া হয়েছে এবং সেই জিহাদে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে দর্ব ইউনিয়ন শ্রোতারা জনতা করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন মানুষ এই জিহাদে অংশগ্রহণ করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন আমরা এই মুহূর্তে সেই হাওয়ার থেকে প্রোগ্রামে সেই হাওয়ার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি

আপনি কি জানেন আমি আপনাকে বলবো না બંધ હોક બંધ હોક રાજશન બંધ હોક વિડિયો વિડિયો બાયો બાયો ઓ બોલના જા આમલા જો અમે એક જ એકતાનો લોકો અમે છીએ કાં કાં બેક ટીવી છે જાવે જરાય મજાં દેવા ઓટી ને કેહ ખાઈ દે કેસલ લાગે দর্শক আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন প্রবাস থেকে আপনাদেরকে আবার জানাচ্ছি আমরা এই মুহূর্তে দোরবস ইউনিয়নের লাইন এবং করগ্রামের হাওরে আমরা অবস্থান করছি এই হাওরে একটা গানের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই গানের অনুষ্ঠান বন্ধ করতে এই মুহূর্তে এই জৈনতাবুর উপজেলার তহিদ জনতা আলি মুলামা বিশেষ করে দোরবস ইউনিয়নের বিভিন্ন আলি মুলামা যুব সমাজের পক্ষ থেকে জিহাদের ডাক দেওয়া হয়েছে এবং জিহাদে অংশগ্রহণ আপনি একটু তো আবার আমরা আপনারা কি লেগে গেছেন আজকে এবং আমরা যে শুনছি আমরা শরীয়ত বিরোধী সাহায্য গান বাজনার ব্যবস্থা করা হয়েছে ও গান বাজনার ব্যবস্থা শুনিয়া আমরা ফরগনার মুরব্বিয়ান একরামকল এবং ওলামা একরামকল দরপল বাজার কেন্দ্রীয় জামে মজুর প্রাঙ্গনে বসেছিলাম বসলাম বয়ার পরে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই শরীয়ত বিরোধী কাজে যে কোনো প্রতিহত করতাম তখন আমরা মুরব্বিয়ান একরামকল এবং উল্লামা একর মিলিয়া আমরা সাল্লানের পরে জমায়ত ইয়ার সব যখন এক জায়গায় জমা হয়ে দিব জমা হওয়ার পরে আমরা ইনশাআল্লাহ এই শরীর বিরোধী কাজে যে কোনো তার বিনিময়ে গিয়ে আমরা প্রতিরোধ করব আপনার আপনারা দেশবাসীর গেছে দুয়াশা আর আমরা এলাকার মানুষ যারা এরা গেছে দুয়াশা ইয়ারা যারা ফারবা ইয়ার এই অংশগ্রহণ করবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক দর্শক আমরা কথা বলছিলাম ফলাক মাত্র শিক্ষক তিনি যেটা জানিয়েছেন যে এখানে অসামাজিক একটা কার্যকলাপ বা গান বাজনার আয়োজন করা হয়েছে সেই গান বন্ধ করার জন্য ইতিমধ্যে দরবস্তের বিভিন্ন আলি মুলামা যারা রয়েছেন এবং মুরব্বীন ক্রাম যারা রয়েছেন তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে গান বন্ধ করবেন এবং সেই গানটা গান বাজনা বন্ধ করার জন্য ইতিমধ্যে জিয়াদের ডাক দেওয়া হয়েছে এবং সেই জিয়াদে অংশগ্রহণ করার জন্য কিন্তু প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন দরবস্ত্র ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে এসে একসাথে উপস্থিত হয়েছেন জিয়াদে অংশগ্রহণ করার জন্য আমরা আজকে যতটুকু জানি আমরা যতটুকু তথ্য পাইছি সাল্লাইনখর গ্রামের আওয়ার থেছে না কেন গান যাত্রা গোনার ডাকে আমরা সবাই মনে করছেন আমরা জমা হইতাম ইনশাআল্লাহ আমরা জমা হইতেছি মুরবিয়ানি কেরামহল আইরা কেরামহল আইরা তারা যে সিদ্ধান্ত দিবে আমরা ইনশাআল্লাহ এই সিদ্ধান্ত মানতে প্রস্তুত ইনশাল্লাহ প্রস্তুত আছি না দর্শক আমরা যেটা জানলাম যে এখানে একটা গানের আসর শুরু হয়েছে এবং সেই গানের আসর বন্ধ করতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ধরবস ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে এবং জয়িতাপুর উপজেলার বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অসংখ্য অগণিত মানুষ বিশেষ করে তৈরি জনতা যুব সমাজ ছাত্র সমাজ কিন্তু আসতেছেন এই হাওরের দিকে এবং বিভিন্ন মাদ্রাসার সাইকুল সাদৃশ্য বিভিন্ন শিক্ষক মন্ডলী যারা আছেন তারাও আমরা দেখতে পাচ্ছি এখানে এসে উপস্থিত হয়েছেন এই অসামাজিক কার্যকলাপ বন্ধ করার জন্য এবং সেই সাথে বিভিন্ন মাদ্রাসা শিক্ষক মাদ্রাসা ছাত্র এবং প্রভৃতি জনতা এখানে এসে উপস্থিত হয়েছেন আজকে এই অসামাজিক কার্যকলাপ বন্ধ করার জন্য আমরা দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করবো অন্য সিলেটের অন্যান্য উপজেলার মানুষ জানুক যে আমাদের এলাকায় আসলে গান বাজনা সবসময় বন্ধ থাকে এবং গান বাজনা বিরোধী আমরা এবং শেখ আব্দুল্লাহ হরিপুরির উত্তরসরী আমরা সেটা অবশ্যই সমগ্র সিলেট সমগ্র বাংলাদেশের মানুষ জানুক দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি রাসেল আহমেদ আশরাফি ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন সাইফুর রহমান ভাই যুক্ত হয়েছেন ধন্যবাদ আলমগীর হোসেন যুক্ত হয়েছেন সৌদি আরব থেকে ধন্যবাদ আমরা এই মুহূর্তে দরবস ইউনিয়নের চাললাইন লাইন কর গ্রাম এর মধ্যখানে যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত মানুষ আজকের এই গানের আসর বন্ধ করতে জিহাদ এই মুহূর্তে অংশগ্রহণ করার জন্য এসে উপস্থিত হয়েছেন এম ডি ফারুক আহমেদ আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন রফিক আহমেদ ভাই যুক্ত হয়েছেন ধন্যবাদ আব্দুর রহমান ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে ধন্যবাদ No, yeah. আপনারা দেখতে পাচ্ছেন হাসে হাওড়ে কিন্তু অনেক বড় জায়গা এবং এখানে অসংখ্য মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত এখনো কিন্তু মানুষ আসতেছেন বিভিন্ন রাস্তা ধরে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসতেছেন কিন্তু আজকের এই জিহাদে অংশগ্রহণ করার জন্য খাবা কেতিয়ালাগে গৈছে আছে তুফাই আহমেদ আমাদের সাথে যুক্ত হয়েছেন আহমেদ রশিদ ভাই যুক্ত হয়েছেন মিজান আহমেদ ভাই যুক্ত হয়েছেন ধন্যবাদ আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন আমরা এই মুহূর্তে জনতাপুর উপজেলার দরব সিনিয়নের কর গ্রাম এবং সাললাইনের মধ্যখানে যে মাঠ রয়েছে সেই মাঠে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে একটা গানের আয়োজন করা হয়েছে যাত্রাপালা সম্ভবত আমরা যেটা খবর পেয়েছি যাত্রাপালার আয়োজন করা হয়েছে সেই যাত্রার গান বন্ধ করার জন্য এই অর্থ এলাকার তো হিদু জনতা ভাই আমরা একটু আবার আপনাকে কইবা যে আপনারা কিতা কিতালাই অবস্থান করছেন আমরা তো আপনারা জানি না সোশ্যাল মিডিয়ার আলহামদুলিল্লাহ এই পর্যন্ত খুব আলোচনা চলে এনে তো যে সাল্লাই নাওরো আপনারও পাশে আর গানের আয়োজন করছেন কিছু আপনার মানুষে তাদের এই গানের প্রতিরোধ করতে আমরা এলাকাবাসী যুব সমাজ মুসলিয়ান আরাম আলিম সমাজ সব আজকে চাল্লাই না আমরা এই অবস্থান করছি ইনশাল্লাহ আমরা মোটামুটি এক এক এখন একটা সিদ্ধান্ত হইব পাশাপাশি প্রশাসনও আইসে প্রশাসন আমাদের সহযোগিতা স্যার এবং ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই অনুষ্ঠানে মূল পয়েন্টে আমরা রওনা দিব ইনশাল্লাহ আশপাশ যারা আছেন আপনারা শরীর কৌকা বর্তমানে আমরা আছি এটা হয় বুলচত্বর মনে হয় আমরা অবস্থান করছি আর ওলামাই কেরাম যারা আছেন যুব সমাজ যারা আছেন সবাইরা ইনশাল্লাহ আবার পরে আমরা কি একসাথে রওনা দিমু ধন্যবাদ ফসল আহমদ ভাই ওনাকে কমেন্ট তারা আমার ফতে আছেন দাসার আছেন এম ডি এম ডি হান্নান ভাই যুক্ত হয়েছেন ধন্যবাদ রুমান আহমেদ যুক্ত হয়েছেন আমাদের সাথে ধন্যবাদ আলম আমাদের সাথে যুক্ত হয়েছেন মাসুদ আহমেদ যুক্ত হয়েছেন অসংখ্য গণিত মানুষ যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত জনতাবুর উপজেলার সিনিয়নের করগ্রাম এবং সাল্লাইনের মধ্যখানে মাঠে রয়েছে এবং একটি হাওরে রয়েছে এবং সেই হাওরেই আসলে একটি গানের আয়োজন করা হয়েছে এবং সেই গানের হাওয়া আয়োজন কিন্তু প্রতিহত করার জন্য ইতিমধ্যে যুব সমাজ ছাত্র সমাজ আলিমুলামা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনারা জানেন যে আমাদের জয়ন্তাপুর সব সময় আসলে গাঙ্গজ না নিষিদ্ধ এবং শেখ আবদুল্লাহ হরিফরি রহমত হ্যাঁ আসসালামাইকুম রহমতুল্লাহ বারকাত আমার জনতার চিত্র পরিবার এখন এখানে দরবস্তি ইউনিয়নের শুধু দরবস্তি ইউনিয়ন না জৈন্তাপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত দিনদরদি মুসলমান বাই ও বন্ধুগণ সবাইকে প্রথমেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি মুবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান মাবুদের দরবারে এই সুক্রিয়া আদায় করছি এখন এই রাতির অন্ধকারে ইসলামের বিরুদ্ধে যদি কেউ মানা কোনো কাজ করে এটা প্রতিরোধের জন্য আজকে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে এই জন্য মহান মাবুদের সুক্রিয়া আদায় করলাম আর শুধু এটা এই জায়গায় নাই আজকে এই জনতার চিত্র এবং বাকি যারা আছেন তাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই জৈন্তাপুর উপজেলা শুধু আজকে না জৈন্তাপুর উপজেলায় যদি ইসলাম বিরোধী গান বাজনা জুয়া যাত্রা যা কিছু বলেন না কেন কেউ যদি মানা করার মতন দুঃসাহস বাড়ায় তার হাত ব্যঙ্গে দেওয়ার জন্য জৈন্তাপুরের উলামা একরামদের নেতৃত্বে তরুণ প্রজন্ম এবং মুরব্বিয়ানরা প্রস্তুত আছে ঠিক না নেতা সুতরাং আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম এখানে আমার নজরুল সাহ জৈন্তাপুর থেকে মাওলানা আব্দুল মতিন সাহ আমার ফুজায়ল খুব অসুস্থ আমার বিশেষ করে হরিলাল মাদ্রাসার শাহকুল তাই সহ এখানে আমার মানে পূর্ব জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই যে বায়ু হল আপনার এখানে আইসেন তারা মানে এখন যদি টাকা হয় তারা কোন জায়গায় আল্লাহর মহব্বতে আল্লাহর ডর আল্লাহর ভিতরে থাকার কারণে আজকে এখানে খবর পাওয়া হয়েছে যে আমাদের ওই চাললাইন খর গ্রামের একটি হাওর রয়েছে এখানে নাকি কিছু মানা দুষ্কৃতিকারীরা গানের আসর বসিয়েছে সেই গানের আসরকে আপনার উৎকাত করার জন্য প্রতিহত করার জন্য এখানে কিন্তু তারা আজকে উপস্থিত হয়েছে তো আমি মনে করি আজকে আমরা যারা এখানে আসি আমরা প্রথমে দরবস বাজার মসজিদের উঠানে বসেছিলাম আমাদের আজকের এই যে হাদের আমিরের দায়িত্ব পালন করবেন আমাদের দারুল হাদিস মদিনাতুল উলুম হরিলহার মাদ্রাসা শাহুল হাদিস হজরত মাওলানা শফিকুর রহমান সাহেব দামাত বারকাতুম হজরতের নেতৃত্বে বিশেষ করে এখানে জৈন্তাপুর থানা প্রশাসনের বাইরা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আসলে আমরা আসার আগেই ওনারা কিন্তু এখানে এসে গেছেন আরও বিভিন্ন গ্রাম থেকে শুধু এখানে না আমাদের ওই বাইট গ্রামের মুফতি মাওলানা জিল্লুর রহমান সাহেব ওনার নেতৃত্বে বিশাল কাফেলা বাইটগ্রাম রাস্তা দিয়ে কিন্তু ওনারা অনেক দূর এগিয়ে গেছেন আরো দরবস্তি ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মিছিল সহকারে আজকের এই গান প্রতিরোধ করার জন্য বাইরে হয়েছেন শুধু আজকের এই গান না আজকে জানিয়ে দিতে চাই যেখানেই যেখানেই গান হবে আসর হবে আপনারা আমাদেরকে বলে দেবেন আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থাত তাদের এই হীন চক্রান্ত আমরা বাস্তবায়িত হতে দেবো আমরা প্রস্তুত আছি তো আমি এখনো বলছি এখানে যারা আছেন আজকের হাওড়ে যারা আছেন আপনারা সময় থাকতে এখান থেকে পালিয়ে যান আজকে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে এসেছি আপনাদেরকে সহজে আমরা ছেড়ে দেব না আপনাদেরকে ধরে গোনা দুলাই দিয়ে দলামোসা হরিয়া পুলিশর গালিটা আপনারা তুলে আদিবে আজকে পালানোর পথ পাবে না আজকে এখানে যারা আইছেন সবাইরে আমার এলাকাবাসীর পক্ষ থেকে কিয়া ধন্যবাদ জানাইয়ার कितো আবারো কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার পাশাপাশি একটা বিষয় লগে আমরা আগেও কমিটমেন্ট দিছি বাজারের মসজিদে কমিটমেন্ট দিছি অনেক সময় আমরা জিহাদoverline হইছি আরে কিছু বাই হল যারা গানর কমিটিতে থাকে аваর দিয়া দাও তাকে কথাটা কিন্তু একদম সত্য আমরা যখন 12 তখন এরা বিভিন্ন ভাবে আমরারে মানা সু করলে কি কার করতে চাই কইতে দুইজন পাঠাই দেই পাঠাইয়া এটা কবর লইলাই কথা কই রাইত গো রাইত পাঠাই এরা আইয়া কইলে যে না ইখানে কিছু নাই আজকে কিন্তু এটা হইতো না আজকে কিন্তু যেই উদ্দেশ্যে আমরা বাহির হইছি গান আপনার প্রথমে যে জাগাত খবর পাইছি এই জাগাত এখন খবর ভাই আর এক জাগাত গেছে এই জমিনও যেখানে উকা আজকে কিন্তু আমরা দেখা পর্যন্ত সব গিয়ে উপস্থিত হইতাম তো এই জিহাদ হইতে আপনার নিয়মতান্ত্রিকভাবে ভাবে মজলিশে সুরার সিদ্ধান্তর মাধ্যমে আমাদের যতটুকু আগানি লাগে অতটুকু আগাইতাম যতটুকু আপনার দাঁড়ানোর টাকা লাগে অতটুকু দাঁড়িয়ে তাস্তা এটা মানার জন্য প্রস্তুত আসিত এখন দেখলাম আমরা তো আজকে হাওয়ার পর্যন্ত যেইতাম খার আগে খেয়ে দিতাম এই দৌড় যদি পালাই তাইলে কিন্তু আমরা জিয়াদর মাঝে বিশৃঙ্খলা দেখা দিব এই যে দেখো কাউ আমার হাসিম ভাই তাইন নই জৈন্তাপুর আপনার গিলা তৈল মসজিদ এলাকার থাকে তাই হনর ইমাম সাহ তাই কিন্তু ওখান থেকে আইসেন বদরুল ভাই তাই জৈন্তাপুর থেকে আইসেন সব মানুষ কিন্তু আইসেন এই গান প্রতিরোধ করার দায় আর কিতা মনে করে নুন অত মানুষ টাকা অবস্থা খার ভুয়ার অত বড় বুকর ভাটা এ গান আপনার এখানে করে লিত এটা অন্ততো সম্ভব হইত না আপনারা যুব সমাজ যতদিন আপনার সচেতন থাকবা প্রতিরোধমুখী থাকবা শুধু এই আবরে নাই জৈন্তাপুর উপজেলার কোন জায়গা কেউ আপনার এই ধরনের আউজন করি পার পাইতো না ইনশাল জৈন্তাপুর থানা প্রশাসন ইতিমধ্যে জানাইছেন আমরা বিশেষ করে কেন সিনিয়র অফিসার লুথুর ভাই দেলোয়ার ভাই এবং আরো অন্যরা এখানে আইছেন ওসি মহোদয় ইতিমধ্যে জানাইছেন যে এখানে যারাও আছে তার আর একটা তালিকা দিতাম এরারে শুধু আজকে প্রতিরোধ নাই স্থায়ী ভাবে এরার একটা প্রতিরোধের ব্যবস্থা করা দরকার আইনি ভাবেও বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেওয়া দরকার সামাজিক ভাবে তো আমরা আছি এই যুব সমাজে কেউ ম্যানেজ করতে পারতো না সব বালা থাকুকা সবাই রে এলাকাবাসীর পক্ষ থাকি আবারও ধন্যবাদ জানাইয়া আমরা কিছু ময়মুরবিয়ান পিছনে রয়েছেন আমরা মানুষ বুঝরা তো এরা বাজার থাকি আইতে আইতে কিন্তু লাস্ট

আজকে গরগামর মেসাবরে এই সাইকলা দিসাবর নেতৃত্বে আজকে ভাবি জুড়ি পর্যন্ত কিন্তু আমরা যাওয়ার প্রস্তুত আছি ইনশা আল্লাহ তবে আমরা নিয়ন্ত্রণ কিভাবে যাইতাম আমার উবায়দুল্লাহ সাহেব তাই তো আসলে আমাদের তেইশ তারিখ সম্মেলন রেজিস্ট তারিখ মাঠে জমিয়ে তোর কিন্তু এটা সব ঘাম পালাইয়া আইসেন আমরা সবর সুক্রিয়া আদায় করিয়ার সব বালাদা হোকা আসসালামু আলাইকুম

দর্শকদের যারা জানালাম বক্তব্য শুনছিলাম তারা যেটা বলছেন যে এখানে যে গানের আসরের আয়োজন করা হয়েছে সেই গানের আসর বন্ধ করার জন্য ইতিমধ্যে দরবর্ষ ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসা মসজিদ এবং বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন যুব সমাজ ছাত্র সমাজরা এখন এখানে জন্য এসে উপস্থিত হয়েছেন সুয়েব ইসলাম ভাই শুয়েব ইসলাম ভাই আমাদের সাথে চিকনাগুল থেকে যুক্ত হয়েছেন এবং তিনি আসার জন্য বলছেন আলহামদুলিল্লাহ ধন্যবাদ ইতাবাদ ভাই দেশ এবং প্রবাস থেকে অসংখ্য গণিত মানুষ যুক্ত হয়েছেন আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি রাস্তার দিকে আসলে কিন্তু অনেক জায়গা থেকে অনেক গ্রাম থেকে এখনো মানুষ আসতেছেন এই জিহাদ করার জন্য আমরা যেই হাওরে অবস্থান করছি সেই হাওড়ের কিন্তু প্রায় চারদিকে রাস্তা রয়েছে চারিদিকে রাস্তায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু স্লোগান দিয়ে এখনো আসতেছেন এই হাওরের আমরা যেই জায়গায় অবস্থান করছি সেই জায়গায় এখানে যারা তহিরি জন্য অবস্থান করছেন সেই জায়গায় কিন্তু এখন অবস্থান করছেন এবং বিভিন্ন জায়গা থেকে এখনো কিন্তু মানুষ আসতেছেন যেহেতু হাওর এলাকা এবং এখানে পরিবহন ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে আসতে হচ্ছে বিভিন্ন মাদ্রাসা মসজিদ বিভিন্ন গ্রাম থেকে কিন্তু পায়ে হেঁটে মানুষ আসতেছেন আজকের এই জিহাজে অংশগ্রহণ করার জন্য তো আমরা এই মুহূর্তে দলবস ইউনিয়নের দরবস ইন আমরা করগাম এবং সাললাইনের ঠিক মধ্যখানে যে হাওর রয়েছে সেই হাওরে অবস্থান করছে এবং এই হাওরে যে গানের অনুষ্ঠান চালু করা হয়েছে সেই গানের অনুষ্ঠান বন্ধ করার জন্য এই মুহূর্তে তহিদ যেন তার এই কাফেলা এই মুহূর্তে এখানে অবস্থান করছে এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো জিহাদের ডাক দেওয়া হবে দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এম ডি ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেট থেকে আরিফ আহমেদ ভাই দুবাই থেকে যুক্ত হয়েছেন ধন্যবাদ সালাউদ্দিন আহমেদ যুক্ত হয়েছেন আমাদের সাথে কাতার থেকে আবু বক্কর ভাই যুক্ত হয়েছেন আহমেদ জাহাঙ্গীর ভাই যুক্ত হয়েছেন ধন্যবাদ সুফিয়ান আহমেদ ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে আমি আলগে আধা ঘন্টা আমরা হারা ওই মানুষ কিন্তু থেকে আই দেয় অনেকে অনেকে জানে মানুষ দেখেন না পাবলিক দেখেন না

ঠিক আছে হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি চলছে এখন জিহাদে যাওয়ার জন্য এবং এখানে যারা যে গানের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই গানের অনুষ্ঠানের মেইন যে স্টেজ রয়েছে সেই স্টেজে যাওয়ার জন্য এখানে যারা জিহাদে এসেছেন তারা বদ্ধ পরিকর আমরা দেখতে পাচ্ছি দূরবর্ষ ইঞ্জিনের বিভিন্ন জায়গা এবং জেদাপুর জেলার বিভিন্ন জায়গা থেকে আসলে মানুষ এসে এখানে উপস্থিত হয়েছেন জিয়াতে যাওয়ার জন্য বিশেষ করে ও লামাই উপস্থিতি অবশ্যই লক্ষণীয় এবং সেই সাথে যুব সমাজ ছাত্র সমাজ যারা রয়েছেন এবং এখানে স্থানীয় বিভিন্ন গ্রামের বিভিন্ন মহিমুরব্বী সহ যুব সমাজ ছাত্র সমাজ সকলেই এসে উপস্থিত হয়েছেন জিয়াদে অংশগ্রহণ করার জন্য আমরা দরবশ এবং চার লাইনের ঠিক মধ্যখানে যে হাওর রয়েছে সেই হাওর থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আরিফ আহমেদ জয় আমাদের সাথে যুক্ত হয়েছেন ধন্যবাদ নওয়াজ শরীফ আমাদের সাথে যুক্ত হয়েছেন দাবু সহদর থেকে ধন্যবাদ আলফাজ আহমেদ যুক্ত হয়েছেন সৌদিয়র থেকে জসিফ আহমেদ কুয়েত প্রবাসী আমাদের সাথে যুক্ত হয়েছেন আব্দুল করিম সারিঘাটি আমাদের সাথে যুক্ত হয়েছেন ধন্যবাদ মনির আবু বকর ভাই যুক্ত হয়েছেন ময়িন উদ্দিন হয়েছেন ধন্যবাদ আমাদের আমাদের সাথে সাথে মানুষ যুক্ত আমরা এই মুহূর্তে দরবস্থ ইউনিয়নের প্রোগ্রাম এবং চাল্লাইনের ঠিক মধ্যখানে যে মাঠ রয়েছে সেই মাঠে হাওয়ারে সে অবস্থান করছি এই মুহূর্তে এবং এখানেই আসলে তহিদ দুজনতা যারা রয়েছেন এবং ইসলাম প্রিয় মানুষ যারা রয়েছেন বিশেষ করে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ছাত্র এবং বিভিন্ন মসজিদের ইমাম এবং বিভিন্ন গ্রামের যুব সমাজ নৌজোয়ান এবং বিভিন্ন মুরব্বীরা এসে উপস্থিত হয়েছেন আজকের এই জিহাজ অংশগ্রহণ করার জন্য এখানে আমরা যেহেতু হাওড়ে অবস্থান করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং অবস্থা খুবই কম এখানে অন্ধকার সেই অন্ধকারে আসলে আমরা মোবাইলে দিয়ে আপনাদেরকে আজকের নিউজ কাভারেজ করতে হচ্ছে শাহাবুদ্দিন চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়েছেন না না চুক্ষ না সাহাব উদ্দিন চৌধুরী ভাই আপনারা লম্বা কমেন্ট করছেন যেহেতু বিরাট এটু সমস্যার মাঝে অনেক লম্বা কমেন্টটা পরে এটু কষ্টটা কই যার জুবাইর আহমেদ ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে এমডি আমিন উদ্দিন ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি তারা পরামর্শ করছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তো জিয়াদের যেই জন্য প্রস্তুতি নেবেন এবং এখানে যে গানের অনুষ্ঠানের যেই মঞ্চ সেই মঞ্চের দিকে এগিয়ে যাবেন আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো কবিতা আহমেদ ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে ধন্যবাদ জুবাইদ আহমেদ যুক্ত হয়েছেন আলী আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন আব্দুল করিম ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে ধন্যবাদ শরীফ আহমেদ ভাই গোলাপপুর থেকে ডাকাতক্ষী থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন শামিম আহমেদ ভাই যুক্ত হয়েছেন এমনি বিলাল আহমেদ ভাই যুক্ত হয়েছেন আমরা দর্ব ইউনের করগাম এবং সাললাইনের মধ্যখানে যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আপনারা অনেকেই আসলে বিষয়টি জানেন না আমরা আপনাদেরকে আবার অবগত করছি এখানে চার লাইন এবং করগ্রামের মধ্যখানে যে হাওর রয়েছে সেই হাওরে একটি যাত্রা গানের আয়োজন করা হয়েছে আমরা যতদূর জেনেছি এবং সেই যাত্রা গান বন্ধ করতে ইতিমধ্যে দলবস্ত ইউনিয়নের ওলামা একরাম যারা রয়েছেন এবং পরগনার মুরব্বী যারা রয়েছেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র যারা রয়েছেন তারা এবং বিভিন্ন এলাকার ধন্যবাদ আমাদের সাথে আমাদের এলাকার একটা দৃষ্টান্ত সবাই দোয়া করুন সবাই দোয়া করুন এখানে দোয়া করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুয়ার মাধ্যমে আজকে জিহাদে অংশগ্রহণ

এই প্রতিরোধ হওয়ার জন্য আমরা আইসি আমরা সবাইরে শক্তি দান করমা আল্লাহ আমরা সবাইরে শক্তি দান করমা আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন বিলালি চেতনা উমরি চেতনা আমরা রে দান করমা আল্লাহ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মত সাহস আমরা রে দান করমা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মত হিম্মত আমরা রে দান করমা ইয়া আল্লাহ আজকে আমরা যে খাজর জন্য যাইয়া বা মওলা জিহাদের জন্য যতক্ষণ পর্যন্ত আমরা খাজ পরিপূর্ণ হইছে না

একবার আল্লাহ কোরানের কলোর করতে একবার সব কলোর করতে একবার খলিবুল্লাহ কলোর করতে একবার জিলমিল খান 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 একবার আল্লাহ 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 বল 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 আমরা আছি তোমার সাথে আমরা আছি কইতা দে ও ওই যে কইতা রে বলা আছি ভাই আর কাজ তো হই না লোক আমরা আছি তোমার সাথে ওদের আছি ওয়ান বল আছে না এই দিকে ভাই ওই যে বুড়ো গো আমরা আছি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার তহীদ জনতা এবং বিভিন্ন মাদ্রাসা শিক্ষক মাদ্রাসার ছাত্র বিভিন্ন মসজিদের ইমাম এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন এলাকার মুরব্বী এবং যুব সমাজ ছাত্র সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মুহূর্তে জিয়াদে অংশগ্রহণ করার জন্য তারা রওনা হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি দেশ এবং প্রবাস থেকে অসংখ্য গণিত মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ আমরা এখানে প্রায় কিলোমিটার বা দুই কিলোমিটার এর চেয়ে বেশি রাস্তা আমাদেরকে অতিক্রম করে যেতে হবে যার জন্য আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি কিন্তু আমরা ঘটনাস্থলে যাওয়ার পর আবার আপনাদের সাথে সরাসরি যুক্ত এক দেড় কিলোমিটার রাস্তা আমরা কিন্তু এখানে পায়ে হেঁটে যেতে হবে যার জন্য এখানে লাইভটা দীর্ঘ হয়ে যাবে যার জন্য আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি কিন্তু ঘটনাস্থলে যাওয়ার ঠিক মুহূর্তে আমরা আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হবো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ